INVISIBLE POWER-এর সকল শ্রোতা ও বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা। ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক, কমেন্টস করার জন্য অনুরোধ রইল। আপনাদের কাছে কোনো গল্প থাকলে আমাদের কাছে পাঠাতে পারেন অথবা স্ক্রিনে দেয়া নম্বরে যোগাযোগ। আজকের গল্প মরণের পরে, গোবরার তিমির মণ্ডলের জীবনে দেখা সত্য ঘটনা অবলম্বনে। আজও দেখলাম গোবরার ১ নম্বর গোরস্থানের কবরের পাশে সমীর একটা ভাঁড়ে দুটো গোলাপ জামুন নিয়ে জল ভরা চোখে, গায়ে কাঁচা কবরের মাটি মেখে তার প্রিয়তমা সামিয়াকে খাওয়ানোর জন্য কবরের পাশে অধীর আগ্রহে অপেক্ষা করছে। প্রিয়তমা সামিয়া যে গোলাপ জামুন খেতে খুব ভালোবাসত। খুবই অবাক লাগে যখন কোনো মানুষ মারা যায়, সেই মৃত ব্যক্তি কি সঙ্গে করে তার ফেলে আসা জাত ধর্ম নিয়ে ভূত বা জিন হতে পারে? আত্মার কি কোনো জাত আছে বা আত্মা পার্থিব কোনো জিনিসের প্রতি আসক্তি থাকতে পারে? আমরা কি বলতে পারি এটা হিন্দু ভূত বা ওটা মুসলিম জিন? এক করুণ অকল্পনীয় সত্য প্রেমের ঘটনার উপস্থাপনা। সামিয়া ও সমীর গ্রামে একই পাড়াতে দুজনের বাড়ি। দুই পরিবারের ভিন্ন ভিন্ন ধর্ম হওয়া সত্ত্বেও দুই পরিবারের মধ্যে গভীর আন্তরিক সম্পর্ক ছিল। গ্রামে ছেলেবেলা থেকে দুজনে একসাথে বড় হতে লাগলো। ছেলেবেলা থেকেই সমীর সমস্ত কিছুতেই সামিয়ার উপর নির্ভর করে চলত। আবার সামিয়াও যেন সমীরকে ছাড়া এক পা এগুতে পারত। এইভাবে কালের নিয়মে দুজনেই বড় হয়ে গেল। দুজনের মধ্যে গভীর প্রেম ও ভালোবাসার সম্পর্ক, কেউ কাউকে ছাড়া বাঁচতে পারবে না। এই মতঅবস্থায় দুই ভিন্ন ধর্ম অবলম্বী পরিবারে তাদের এই গভীর প্রেম ভালোবাসার সম্পর্ক মেনে নিতে পারেনি। একদিন সমীর ও সামিয়া দুজনেই বাড়ি থেকে পালিয়ে গিয়ে অনেক দূরে স্বামী স্ত্রী পরিচয়ে বাস করতে আরম্ভ করল। সমীর সামান্য কাজ করলেও দুজনের সংসার খুবই কষ্টে চলছিল। এত কষ্টের মধ্যে থাকা সত্ত্বেও দুজনের মধ্যে গভীর প্রেমের কোনো ঘাটতি ছিল না। এইভাবে বছর ঘুরে মাস, মাস ঘুরে দিন কাটতে কাটতে সামিয়ার প্রথম মা হওয়ার আনন্দ দুজনেই অনুভব করল। কিন্তু বিধাতার হিসেব যে অন্য কথা বলে। তারপর যথাসময় সামিয়া হাসপাতালে ভর্তি হয়। কিন্তু ঈশ্বরের নিষ্ঠুর কালের নিয়মে হাসপাতালে প্রসবকালে সামিয়া আর তার শিশুকন্যা দুজনেই মারা যায়। সামাজিক রীতি মেনে সামিয়াকে কবরে শায়িত করা হয়। এই নিষ্ঠুর পরিণতি সমীর মন থেকে মেনে নিতে পারেনি। সামিয়া ছাড়া সমীরের জীবনের পরিণতি একেবারে অন্ধকার। দুজনের ভালোবাসা এতটাই গভীর সমুদ্রের মতন যে সমীর মনে মনে ঠিক করল সে নিজে প্রাণ ত্যাগ করে সামিয়ার সাথে মিলিত হবে। কিন্তু সামিয়ার চিন্তাধারা ছিল ভিন্ন। সামিয়া ভেবেছিল যে সমীরের মধ্য দিয়ে বেঁচে থাকবে আজীবন, তাই সমীরের বেঁচে থাকা খুবই দরকার। এদিকে সমীর দেখল আত্মহত্যা করে সামিয়ার সাথে মিলিত হবার বিকল্প কোনো পথ সমীরের কাছে ছিল না। সমীর উপলব্ধি করতে পারত যে সব সময় তার কাছে সামিয়া ঘোরাঘুরি করে। সমীরের আত্মহত্যার চিন্তাধারাকে মেনে নিতে পারছিল না সামিয়া। একদিন গভীর রাতে সমীর ট্রেন লাইনে চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যার জন্য ট্রেন লাইনের ধারে এসে দাঁড়ালো। এদিকে হর্ন বাজিয়ে খুব জোরে ট্রেনটা ছুটে আসছে। সমীরও প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে লাইনের ধারে ঝাঁপ দেবার জন্য। আর সামিয়া তখন তৈরি হয়ে আছে সমীরকে বাঁচাতে। ছুটন্ত ট্রেনের সামনে লাফ দিয়ে পড়ার ঠিক আগের মুহূর্তে এক ঝলক ঘূর্ণি দমকা হওয়ার বেগ সমীরকে ধাক্কা দিয়ে লাইনের পাশ থেকে দূরে ফেলে দেয়। সেই ছুটন্ত ট্রেনটি দুর্বার গতিতে ট্রেন লাইনের পাশে সমীরকে ফেলে রেখে চলে যায়। প্রথমবার বেঁচে ফিরে আসার জন্য সমীরের জেদ আরও বেড়ে যায়। তাই দ্বিতীয়বার সে নির্জন দুপুরবেলায় লোকচক্ষুর আড়ালে জঙ্গলের ভেতর গিয়ে আত্মহত্যার জন্য গাছে দড়ি ঝুলিয়ে নিজের গলায় ফাঁস লাগিয়ে ঝুলে যাওয়ার সাথে সাথেই গলার দড়ির ফাঁস খুলে গিয়ে সমীর নিচে পড়ে যায়, কিন্তু কোনো আঘাত লাগে না। এইভাবে সে আরও দুইবার চেষ্টা করে।
দুইবারই সমীর অসফল হয়ে বুঝতে পারে এটা সামিয়ার কাজ। সামিয়া যে সমীরকে কিছুতেই হারাতে চায় না। অগত্যা সমীর জলে ডুবে মারা যাবার জন্য গলায় গামছা বেঁধে এক বর্ষামুখর গভীর রাতে গামছার এক প্রান্তে গলায় ফাঁস দিয়ে অপর প্রান্তে দুখানা ইট বেঁধে পুকুরে ঝাঁপ দিল। সমীর বুঝতে পারে তার গলায় গামছার ফাঁস হালকা হয়ে খুলে গেছে। সমীর বেঁচে যায়। পুকুর থেকে উঠে দেখতে পায় সামিয়ার হালকা অবয়ব সমীরের সামনে দাঁড়িয়ে আছে। হাত তুলে সমীরকে এই কাজ করতে নিষেধ করছে। আর স্পষ্ট শুনতে পায় সামিয়া বলছে, আমি তোমার জন্য অপেক্ষা করব, কিন্তু কিছুতেই তোমার অপমৃত্যু হতে দেব না। তারপর সামিয়া অদৃশ্য হয়ে যায়। এই ঘটনার পর সমীর আর বেশি দিন বাঁচেনি। সামিয়া তার কথা রেখেছিল, সমীরের অপমৃত্যু কিছুতেই হতে দেয়নি। মানুষ জানতে পারে না এই দুই বিদেশি আত্মা, হিন্দু ভূত আর মুসলমান জিনের মিলন সম্ভব হয়েছিল কিনা। উত্তরটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। গল্প পাঠে কমলিকা।